তো গাইস আজকে তোমাদের এরকম 5টি আইডি দেখাবো, দেখার পরে কিন্তু তুমি অজ্ঞান হইতে বাধ্য। জন্য বলতাছি যাদের সাহস নাই তাদের এই ভিডিও দেখার কোনো দরকার নাই, কারণ সে যে কোনো টাইমে অজ্ঞান হয়ে যেতে পারে।
হবা।
আমার লিস্টে আজকে এরকম একটা আইডি আছে, 10 কোটি টাকার উপরে আইডিটার দাম হবে। এই বলে আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব কইরা পাশে বেল আইকনটা অন করে দিয়ে আর অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দিবা। গাইস অনেক পক পক করছে, এখন আইডিটা দেখে আসি। তো নাম্বার 1 আইডিটা কিন্তু সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। তো এখন কিন্তু আমরা সরাসরি আইডির ভিতরে প্রবেশ করবো। আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু 17, তার লাইক কিন্তু রয়েছে 21-এর মতো। ম্যানটা কিন্তু আমরা দেখতে আসলাম, তার ম্যানটা কিন্তু অনেক একটা সুন্দর একটা গেটআপের সাথে কিন্তু আমার সামনে দাঁড়ায় রয়েছে। তো এখন কিন্তু আমরা সরাসরি কিন্তু তার ভেজেসটা দেখবো। তো সরাসরি কিন্তু তার ভেজেস দিকে লক্ষ্য করে দেখি বাইরে ভাই সিজন 1 ভাই সব বেশি কিন্তু কালেক্ট করছে লেও বাইরে ভাই। প্লেয়ারটা ভেজেসটা দিকে বুঝতে পারলাম এই প্লেয়ারটা কিন্তু এই মাসে গেমে অ্যাক্টিভ আছে। তো এই যে তার এই মাসে একটা বেস কালেক্ট করে। তোমাদের কাছে নাম্বার 1 আইডি কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। এখন কিন্তু আমরা দেখবো নাম্বার 2 আইডিটা কিন্তু সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। তো এখন কিন্তু সরাসরি আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু 100, লাইক কিন্তু রয়েছে 60,000-এর মতো। একটা গেটআপ এসে কিন্তু আমার সামনে তার ম্যানটা চলে আসলো।
তো
তো এখন কিন্তু আমরা দেখবো তার গেম প্লের ক্যারিয়ার। তো তার 100 লেভেল কিন্তু তার গেমটা কত খেলছে তা সেটা দেখবো। তার কিন্তু আমরা গেমে কিন্তু চলে আসলাম। তো বাইরে ভাই দেখেন কি কিন্তু ম্যাচ খেল না একদম, দেখেন ভাই এই যে ভাই ম্যাচ একদম কিন্তু কম খেলে, এই কয়েকটা ম্যাচ খেলে কিভাবে 100 লেভেল করা সম্ভব। আমার গেম প্লেটা যদি তোমাদের দেখাই, দেখো আমার কিন্তু তার কিন্তু বেশি একটা কিন্তু হে কিন্তু আমার থেকে বেশি একটা কিন্তু গেম খেলছে না। দেখো ওর থেকে কিন্তু বেশি একটা কিন্তু আমার থেকে বেশি একটা কিন্তু গেম প্লে বেশি করছে না, তাও কিন্তু আমার লেভেল কিন্তু 65 আর ওর লেভেল কিন্তু 100। গাইস তোমাদের কি মনে হয় এটা কিলিসের দ্বারা সম্ভব হয়েছে? কিলিসের দ্বারা সম্ভব হয়, কিন্তু কিলিসের দ্বারা কিন্তু অনেকে কিন্তু 100 লেভেল করে আলাইছে। তো গাইস এখন কিন্তু দেখবো আমরা নাম্বার 3 আইডিটা কিন্তু সার্চ করে নেওয়ার পর দেখি বাইরে ভাই তার লেভেল কিন্তু 70, তার লাইক কিন্তু রয়েছে বাইরে ভাই লাইক কিন্তু রয়েছে 3,19,000। প্রোফাইল দিকে লক্ষ্য করো, তার প্রোফাইল কিন্তু বিবেচ রয়েছে বাইরে ভাই। এখানে কিন্তু সুন্দর একটা গেটআপ এসে কিন্তু আমার সামনে দাঁড়াই রয়েছে। তার প্রোফাইল দিকে লক্ষ্য করো বাইরে ভাই কয়টা গান ম্যাক্স রয়েছে, হলো 4টা, আর হলো 8টা, আর হলো 12টা, সর্বমোট 12টা গান ম্যাক্স রয়েছে বাইরে ভাই। এটা কি তোমাদের মনে হয় এটা সাধারণ প্লেয়ার করতে পারে? আর এটা কিন্তু ওই 10 কোটি টাকার আইডি এটা না। আইডি এটা তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। এখন থেকে আসি নাম্বার 4 এর আইডিটা। নাম্বার 4 এর আইডি দেখার আগে চ্যানেল যদি নতুন হয় দেখো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আবার সে বেল আইকনটা অন করে দিয়ে আর অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দিবা। আগে এই আইডিটা এদিকে আসে, এটা গেম খেলে তার লেভেল কিন্তু 70, তার গেম প্লেটা দেখি, তার গেম প্লে বাইরে ভাই দেখো এত গেম প্লে কম করে কিভাবে 70 লেভেল গুলো বাইরে ভাই। এটা তো 2000 ম্যাচ হয়ে গেল না, তার কাছে এত লেভেল কিভাবে হে বাড়াইলো। ব্যানারটা দেখো, এই ব্যানারটা কিন্তু এই লিজেন্ডে গেলে তারপরে কিন্তু মানে বিয়ার লিজেন্ডে গেলে তারপরে কিন্তু এই ব্যানারটা দেয়। হে কিন্তু লিজেন্ডে নাই, মানে কোনো সময় লিজেন্ডে নাই, হে কিন্তু এই ব্যানারটা পার্মানেন্ট তার কাছে রয়েছে। কিন্তু কোনো ইউটিউব চ্যানেল হয়তো বা কোনো ফেসবুক পেজই নাই, হে কিন্তু তার কাছে কিন্তু বিবেচ হয়েছে বাইরে ভাই।
যাই হোক
এখন কিন্তু দেখবো আমরা নাম্বার 4 এর আইডিটা। নাম্বার 4 এর আইডি সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। তারপর কিন্তু আমরা আইডির ভিতরে প্রবেশ করি, আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু 65, লাইক কিন্তু রয়েছে 30,000-এর মতো। সুন্দর একটা ম্যান দাঁড়াইছে, সুন্দর একটা গেটআপের সাথে। তার মুখে কিন্তু তার হলো সিজন 1-এর মাস্ক, তারপর হলো সিজন 2 এর প্যান্ট, তার কিন্তু সুন্দর একটা গেটআপের সাথে কিন্তু দাঁড়ায় রয়েছে। তো এখন তার বেজেসটা দিকে বাইরে ভাই দেখে সিজন 2 সব কিন্তু বাইরে ভাই আনুমানিক দূরে আইডি সেল দেয়, আনুমানিক তো নিচের দাও 50,000 টাকা সেল দিতে পারবো, এটা কিন্তু অনায়াসে সেল দিতে পারবো। আইডি এটা তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। এখন কিন্তু দেখাবো আমার লিস্টে থাকা নাম্বার ওই 10 কোটি টাকার আইডিটা। আইডিটা সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। তো এখন কিন্তু আমরা সরাসরি আইডির ভেতর প্রবেশ করবো। আইডির ভেতর প্রবেশ করে দেখতে পাই সুন্দর একটা এনিমের সাথে কিন্তু আমার সামনে চলে আসলো। তার লেভেল কিন্তু 69। আরে ভাই তার লাইকের দিকে লক্ষ্য করো, তার লাইক কিন্তু রয়েছে 9 লাখ। এখন কিন্তু আমি দেখাবো কিভাবে 10 কোটি টাকা হয় এই আইডিটার দাম। আমরা সরাসরি কিন্তু তার বেজের দিকে চলে যাবো তার বেজেসটা দেখার জন্য। তো বেজেসটা দেখো বাইরে ভাই, মনোযোগ দিয়ে দেখো বাইরে ভাই, বেজেসের অবস্থা দেখো। দেখো বাইরে ভাই কোনো একটা বেজেস নাই 1 লাখের নিচে আছে, 45 লাখ, তারপর হলো 1,10,000। মানে ভাই এরকম একটা বেস কিনা কিনছে ভাই। ভিডিও স্ক্রিনে ইউআইডি দিয়ে দিছি, ইউআইডি তোমরা সার্চ দিয়ে দেখতে পারো। আমরা দুই বেজেস একটা বেজেস কিনতে যাই, দেখো কত লাগে, 40 ডায়মন্ড দুইটা, আর তিনটা হলো 60 ডায়মন্ড। মানে ভাই একটা হলো বেস হলো পরে হলো 20 ডায়মন্ড কইরা। ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর আমি কিন্তু ভালো মতো রিয়াকশনটা দিতে পারলাম। আমার চ্যানেল যদি নতুন হয় থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আবার বেল আইকনটা অন করে দিবা, আর অবশ্যই একটা ভিডিও লাইক দিবা। আল্লাহ হাফেজ, আজকের মতো যাই, আবার কোনো ভিডিওর মধ্যে দেখা হবে।